ভাবুন তো এমন এক শহরের কথা যা একদিন সকালে জেগে উঠেছিল কোলাহলে, কিন্তু সেই দিনে সূর্যাস্ত আর দেখতে পায়নি। এক জীবন্ত শহর যা মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে ছাই আর লাভার নিচে জীবন্ত কবর হয়ে গিয়েছিল। আজ আমরা ফিরে যাব প্রায় 2000 বছর আগে, প্রাচীন রোমান সাম্রাজ্যের সেই অভিশপ্ত শহর পম্পেইয়ের শেষ দিনে। ৭৯ খ্রিস্টাব্দ। ইতালির নেপলস উপসাগরের তীরে পম্পেই ছিল এক জাঁকজমকপূর্ণ এবং উন্নত শহর। প্রায় 20,000 মানুষের বাস ছিল এখানে। সুন্দর বাড়ি, বাজার, স্নানাগার আর প্রমোদ কেন্দ্র কি ছিল না সেখানে। রোমান সাম্রাজ্যের অন্যতম সেরা রত্ন ছিল পম্পেই। ভিসুভিয়াসের পাদদেশে গড়ে ওঠা এই শহর ছিল ঐশ্বর্য আর আভিজাত্যের প্রতিচ্ছবি। রাস্তা জুড়ে শোনা যেত জীবনের কোলাহল। কেউ জানত না তাদের মাথার উপর শান্ত প্রহরীর মতো দাঁড়িয়ে থাকা ভিসুভিয়াস আসলে এক ঘুমন্ত দানব, যে তার বুকে জমিয়ে রেখেছে সভ্যতার সবচেয়ে ভয়াবহ দুঃস্বপ্ন। সেই অভিশপ্ত দিনটি ছিল 24শে আগস্ট। দুপুরের দিকে প্রচণ্ড শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। ভিসুভিয়াসের চূড়া থেকে উৎক্ষিপ্ত হতে থাকে লক্ষ লক্ষ টন আগ্নেয় ছাই, পাথর আর বিষাক্ত গ্যাস, যা মাইলের পর মাইল আকাশকে অন্ধকার করে দেয়। পম্পেইয়ের অধিবাসীরা কিছু বুঝে ওঠার আগেই তাদের শহরের উপর শুরু হয় মৃত্যুবৃষ্টি। কেউ পালানোর চেষ্টা করেছিল, কেউ বা আশ্রয় খুঁজেছিল নিজের বাড়িতে। কিন্তু আসল ভয়াবহতা অপেক্ষা করছিল এর পরে। আগ্নেয়গিরি থেকে নেমে আসা আগুনের স্রোত, যা বিজ্ঞানের ভাষায় পাইরোক্লাস্টিক ফ্লো নামে পরিচিত। ঘন্টায় শত শত কিলোমিটার বেগে ধেয়ে আসা এই গ্যাস ও ছাইয়ের স্রোতের তাপমাত্রা ছিল কয়েকশো ডিগ্রি সেলসিয়াস। এই মৃত্যু স্রোত মাত্র কয়েক মিনিটে পুরো শহরকে গ্রাস করে নেয়। যারা যেখানে ছিল ঠিক সেখানেই স্থির হয়ে যায় চিরকালের জন্য। প্রায় 1700 বছর এই শহর ছাইয়ের নিচে ঘুমিয়েছিল। অষ্টাদশ শতকে খনন কার্য শুরু হলে পৃথিবী প্রথমবারের মতো দেখতে পায় সেই ভয়াবহতার চিত্র। প্রত্নতাত্ত্বিকরা ছাইয়ের নিচে মানুষের দেহের ফাঁপা জায়গাগুলোতে প্লাস্টার অফ প্যারিস ঢেলে তৈরি করেন কিছু মূর্তি। এগুলো কোনো শিল্পীর মূর্তি নয়, এগুলো সেই দুর্ভাগা মানুষের দেহ যারা তাদের শেষ মুহূর্তে যেভাবে ছিলেন, ভয়ে গুটিয়ে থাকা শিশু, প্রিয়জনকে জড়িয়ে ধরা যুগল, ঠিক সেভাবেই রয়ে গেছেন। পম্পেই শুধু এক ধ্বংসস্তূপ নয়, এটি ইতিহাসের এক ধ্রুব সত্য মুহূর্ত। এটি আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির শক্তির কাছে মানুষ কতটা অসহায়। এক সমৃদ্ধ জনপদ কিভাবে এক মুহূর্তে সময়ের অতলে হারিয়ে যেতে পারে, পম্পেই তার সবচেয়ে বড় এবং ভয়াবহ সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আজও।